আসসালামু আলাইকুম। চলে এসছে আমাদের টুফ গেমিং, যেটা আসুসের। চলুন প্রথমে এটা আনবক্স করি। থাম্বনেল দেখেই হয়তো বুঝে ফেলছেন এটা কি জিনিস। সৌদি আরবে নুন থেকে অর্ডার করা হয়েছে Asus gaming TUF F fifteen. সর্বপ্রথম বারকোড দিয়ে এই লোকটাকে বিদায় দিই। ওটিপি নাম্বার দেওয়ার পরে সেটা বারকোড স্ক্যান করে চলে গেছে। আবার একটা আমাদের ছবিও তুলে নিয়েছে। এখন আমরা করব এটাকে আনবক্স। দেখি এর ভিতরে কি দিছে, কি কি আছে। বাক্সটা তো বিশাল। ইতিমধ্যে চলে আসছে বস। বস বলতেছে কোম্পানিতে যে যাই কেন না কেন ওইটা ওপেন করব আমি, সেজন্য ছুরিটা তার হাতেই দিয়ে দেওয়া হয়েছে। সেই ওপেন করতেছে। শেষ, তার ওপেন করা শেষ। মানে তার শখ এইটাই, কোম্পানিতে যে যাই কেন না কেন ওটা ওপেন করব আমি। অবশ্যই এটা আমাদের পার্সোনাল ল্যাপটপ, আমাদের নিজেদের জন্য, কোম্পানির না। চলুন এর ভিতরে কি আছে। নুনের প্যাকেট শেষ, এবার ল্যাপটপের প্যাকেট কিভাবে ওপেন করে এটা। এখানেও একটা স্টিকার লাগানো, একটা ছুরি দিয়ে কাটতে হবে। বক্সটাও খুবই সুন্দর, ভিতরে সবই ফাঁকা। প্রথমে এখানে মেনু বুক, আর এখানে আছে টুফ। এরপরে এখানে আর একটি কার্ড দেওয়া আছে, মেবি ওয়ারেন্টি কার্ড। এরপর এর নিচে ফাঁকা, এখানে আছে একটি চার্জার অ্যাডাপ্টার আর একটি কেবল। বাস এতটুকুই ফিনিশ। এর ভিতরে আর কিছুই নেই, পুরোটা ফাঁকা। তবে ল্যাপটপ যেহেতু গেমিং, বক্সটাও একটু গেমিং টাইপের।
এখন হচ্ছে আসল জিনিস। হুম, বেরিয়ে আসতেছে গুপ্তধন, সোনার হরিণ। লোগোটা সেই, পিছনে দুইটা কুলিং ফ্যান দেয়া, লুকিং লাইক এ ওয়াও। এখানে কি কি দেয়া আছে তার একটা স্টিকার লাগানো, double fan, double S S D, noise cancellation, তারপরে ওয়াইফাই, সবকিছু এখানে দেয়া আছে যেরকমটা দেয়া থাকার কথা। তারপরে কোর I seven. চলুন দেখা যাক এটা ওপেন হয় কিনা। এটা হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটনেও একটা লাইট দেয়া আছে। মেবি এটা এখনো চার্জ করা হয় নাই, আমরা মাত্র নিয়ে আসছি, হয়তো এটা চার্জ নাই, এমপিটি। তো এটাকে চার্জে দিতে হবে। এখানে দেখেন প্রথমে চার্জিং পোর্ট, এরপরে এখানে ল্যান্ডলাইন, এখানে এইচডি, এইচডিএমআই, তারপরে দুইটা ইউএসবি, তারপরে টাইপ সি, এখানে আবার three M M audio Jack, অপর সাইডে একটা ইউএসবি এবং স্পিকার, এবং এখানে লকের একটা অপশন আছে।